আপনাদের দ্বারা অবশ্যই ইসলামের অনেক বড় হেল্প হবে মানুষদের কাছে দাওয়াত পৌঁছিয়ে যাবে এবং ইনশাল্লাহ আপনারা একটা সময় বাংলাদেশে লিড দিবেন এবং আশা করি আপনারা যে কাজটা করছেন এটাই উত্তম কাজ আসলাম আলাইকুম সবাইকে সবাই কেমন আছে আলহামদুলিল্লাহ সত্যি কথা বলতে আমি রাজশাহীতে এসেছি একটা সফরে আজকে এসেছি সকাল বেলায় উদ্দেশ্যটা ছিল মানে সত্যি কথা বলতে আমি এমনভাবে এসেছি তাড়াহুড়া করে ওই রকম আসতে পারিনি মানে আমার ড্রেসটা দেখলেই বুঝতে পারতেছেন আমি কিভাবে এসেছি আমি এখানে আমাদের যে ফ্যাক্টরি আছে ব্যাট কোম্পানি আমরা এটা দিয়েছিলাম এম কেস সেই সেটার জন্য এসেছি এবং যখন শুনলাম শাহাদ ভাই এখানে এসে আছে এজন্য মনে হলো যে না আপনাদের সাথে একটু দেখা করে যায় এর আগে একবার এসেছিলাম বিশেষ করে তাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক বিশেষ করে সাদা ভাই তারপর সাকিব ভাই আছে তারপরে আমি তো অনেক সত্যি কথা ব্যক্তিগত অনেকভাবে পছন্দ করি আমাদের গালিব স্যারকে আমি অনেক অনেক মোহব্বাত করি অনেক ভালোবাসি সত্যি কথা এবং আমি ওনার অনেক বড় ফ্যানও বলতে গেলে এবং সত্যি কথা বলতে যখনই রাজশাহীতে পাড়া দেই চেষ্টা করি তার সাথে দেখা করার জন্য একটু দোয়া নেওয়ার জন্য এবং তারা এই মাদ্রাসায় আসার জন্য আর সত্যি কথা বলতে আপনাদেরকে দেখে আমার খুবই ভালো লাগছে ভালো লাগছে এর জন্য যে আমার সামনে এত ছোট ছোট আমার চেয়ে অনেক ছোটো ছোট বাচ্চারা আমার এত ছোট বাচ্চারা যারা কোরআন তেলাত করছে এসে দেখতেছিলাম মানে এইটা আসলে মানে এই দৃশ্য দেখার মতো নয় অবশ্যই এটা আল্লাহর একটা অশেষ নেয়ামত আপনাদের জন্য এবং আপনারা যারা পড়ছেন আপনাদের দ্বারা অবশ্যই ইসলামের অনেক বড় হেল্প হবে মানুষদের কাছে দাওয়াত পৌঁছিয়ে যাবে এবং ইনশাল্লাহ আপনারা একটা সময় বাংলাদেশে কে লিড দিবেন এবং আশা করি আপনারা যে কাজটা করছেন এটাই উত্তম কাজ এটাই হলো আখিরাত এবং দুনিয়াবি কাজ আমরা যেটা করছি এটা মানে এটা আসলে কোনো ই নেই রেজাল্ট নেই কিন্তু আপনারা যেটা করছেন এটাই আসল রেজাল্ট এখানে যারা আছেন উপস্থিত এই মসজিদের কমিটির লোক এবং বা মাদ্রাসার কমিটির লোক যারা আছেন এবং ছাত্র আছেন সত্যি কথা বলতে আমার কাছে খুবই ভালো লাগছে এই পরিবেশে আসতে পেরে আর হঠাৎ করে এসেছি ওই রকম সময় নিয়েও আসতে পারিনি জাস্ট দেখা করার জন্য এসেছি আশা করি আমার এই দেখা করাটা একটু সবাই একটু ই দৃষ্টিতে দেখবেন চাই পরবর্তী সম্মেলনে আপনি একটু সময় নিয়ে আমরা অ্যাডভান্স আপনাকে জানাবো আপনি একটু আসার চেষ্টা হ্যাঁ অবশ্যই আমি অবশ্যই আসব এবং সত্যি কথা বলতে কি যে আমি বাংলাদেশের অনেক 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 অনুষ্ঠানে গিয়েছি অনেক অনেক ইনভাইটেশনে গিয়েছি যখনই আমি কোনো এই ইনভাইটেশনে যাই যে যেখানে ইসলামিক ইনভাইটেশন যেখানে ইসলামিক দাওয়াত দেওয়া হয় এইটা আমার সবচেয়ে বেশি ফেভারেট এবং আমি চাই যে আমার দ্বারাও যেন ইসলামের অনেক হেল্প হয় এবং মানুষ যেন উপকৃত হয় আমি চেষ্টা করি যতটুকু সাধ্য মতন চেষ্টা করি আমার কাছ থেকে বাট আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে কবুল করে না ইসলামের ইসলামের পথে প্রপারভাবে এবং আপনাদের কাছে আরও দোয়া চাই যেন আমার পরিবার আমরা সবাই যেন সুস্থ থাকি আর আপনাদের সাথে অবশ্যই দেখা হবে আর

না না অবশ্যই আপনি যেটা বললেন আসাদুল্লাহ গালিব স্যারকে আমি অনেক আগে থেকেই চিনি স্টুডেন্ট লাইফ থেকেই চিনতাম এবং তার অনেক বই লেখা আছে এবং বাংলাদেশে আমার কাছে মনে হয় অনেক গ্রন্থ লেখা আছে যেটা বাংলাদেশে অনেক মানুষ পড়েছে এবং উপকৃত হয়েছে এবং ওইভাবে আমিও পড়েছি আর সত্যি কথা বলতে আমি স্যারের অনেক বই নিয়েছি স্যার আমাকে অনেক বই গিফট করেছে এবং শুধু বাংলাদেশে না আমি যখনই দেশের বাইরে যাই স্যারের বইটা অনেক প্লেয়ারদেরকে দিয়েছি এবং অনেক মানুষদেরকে দিয়েছি এবং পড়েছে এবং তারা অনেক মানে প্রশংসা করেছে সেই তার সারের লেখা বইগুলো এবং রিসেন্টলি আমি আমাদের যে স্পিন কোচ আছে সাকলাইন মুস্তাক ভাই আমি তাকে অনেকগুলো বই দিয়েছি স্যারের এবং তিনি আমাকে ফিডব্যাক দিয়েছে এরকম যে বইটা অনেক অসাধারণ ছিল এবং তিনি দেশের বাইরে ইংল্যান্ডে মেবি একটা মানুষকে দিয়েছিলেন এবং একটা মানুষকে দিয়েছিলেন একটা অমুসলিম মানে অমুসলিম মানুষকে দিয়েছিলেন যে মাত্র রিসেন্টলি মুসলমান হয়েছে তাকে যখন ওই বইটা দিয়েছেন তখন ওই বইটা যখন পড়েছিলেন তখন সে বইটা পড়ে অনেক অনেক হ্যাপি হয়েছিলেন এবং বলেছিলেন তার কাছে যে না বইটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং সেই এই ফিডব্যাকটা আমাকে দিয়েছিলেন এবং খুবই ভালো লেগেছিল এবং এবং বইটা ইংরেজিতে লেখা ছিল সিরাত সালাতুর সালাতুর রসুল হ্যাঁ ইংরেজিতে লেখা ছিল এবং যেহেতু ইংল্যান্ডের বাসিন্দা ছিল ইংরেজিটা অনেক ইম্পর্টেন্ট ছিল সে এই জিনিসটা পড়েছে এবং খুবই ভালো লেগেছে সিরাতুর রসুলটা আমার কাছে খুব বেশি ভালো লাগে এবং সত্যি কথা বলতে মানে প্রত্যেকটা বই অসাধারণ স্যারের এবং স্পেশাল হ্যাঁ স্যারের সব লেখা বই অনেক অসাধারণ আলহামদুলিল্লাহ তো শুক্রিয়া জজাকাল্লাহ খায়রান ভাইকে অনেক অনেক শুক্রিয়া ভাই যে বইয়ের বন্দনাটা দিচ্ছিলেন এটা হলো ইংরেজি সালাত রসুল এ বইটা আলহামদুলিল্লাহ অনেক গুণীজন বড়ো বড়ো জায়গায় চলে গেছে তো ভাইকে আমি এটা পৌঁছে দেওয়ার মাধ্যমে ভাই যে দাওয়াতি কাজটা করছেন এটা আমি এনে কি পাবো ভাই এনে কি পেয়ে যাবে আমরা দোয়া করবো ঈশ্বর আল্লাহ তো আল্লাহ তালা সহজ করে দিন আল্লাহ তালা খেদমত কবুল করুন এবং ভাইকে ভাইয়ের মধ্যে যে ইসলামের আকাঙ্ক্ষাটা আছে আল্লাহ তাআলা এই আকাঙ্ক্ষাটা তাকে দুনিয়া ও আখিরাতে উভয় জায়গাতে আল্লাহ তাআলা কল্যাণ দান করুন আমিন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ঠিক আছে তো এই টিমখানা সম্পর্কে একটু বন্দনা দিবেন আমাদের এই টিমখানার যে মার্কাস মার্কাজে পরিচালক ভাইজন আছেন আজিদুল্লাহ ভাই তিনি বন্দনা দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা আলা আসসালাম আলহাম বা আমি মোহাম্মদ নাজিদুল্লাহ আল মার্কাজুল ইসলামী আসালাফির তত্ত্বাবধায়ক হিসেবে আছে আলহাদিস আন্দোলন বাংলাদেশের পৃষ্ঠপোষকতায় এবং পথের আলো ফাউন্ডেশনের পরিচালনায় বাংলাদেশে প্রায় চোদ্দো চোদ্দোটি প্রতিষ্ঠানে এতিম প্রতিপালিত হয় এটি ধারাবাহিকতায় আমাদের মার্কাজে আলহামদুলিল্লাহ একশো জন বালক এবং সাতচল্লিশ জন বালিকা এই একশো জন এতিম শুধু মারকাজেই প্রতিপালিত হয় এছাড়াও বাঘেরহাট সাতক্ষীরা মেহেরপুর এই সমস্ত এবং বগুড়ায় প্রায় আটটি প্রতিষ্ঠানে এতিম প্রতিপালিত হয় তো ভাই এসেছিলেন এর আগে আলহামদুলিল্লাহ ওনার সাথে এর আগেও আমার দেখা হয়েছিল এবং তার যে আন্তরিকতা এবং আমাদের প্রতি যে ভালোবাসার বহি প্রকাশ তিনি অবশ্যই এর আগেও বলে গিয়েছিলেন যে তিনি বাচ্চাদেরকে মানে কিছু গিফট করবেন আর কি তারা যেন খেলাধুলার সাথে থাকে খেলাধুলা আসলে মূলত যে উপার্জনের মাধ্যম হবে এটা না খেলাধুলা করলে মানুষের শারীরিক মানে একটা শরীর চর্চা হয় আমি এক সময় অনেক খেলাধুলা করতাম তখন কিন্তু আমার বডিটা হালকা ছিল যখন থেকে খেলাধুলাটা ছেড়ে দিয়েছি তখন থেকে আমার বডিটা কিন্তু এ আস্তে আস্তে এখন মানে যে অবস্থা দেখা যাচ্ছে তো খেলাধুলা করলে অন্তত শারীরিকভাবে এখন অনেকটা মানে ফিল করি যে যদি এটা কন্টিনিউ করতাম তাহলে হয়তো আজকে মানে এখন যে অস্বস্তি লাগে নিজের মধ্যে এটা হতো না তো যাই হোক আলহামদুলিল্লাহ উনি আমাদের যে ভালোবাসার টানে এসেছেন সেটা যেন অব্যাহত থাকে এবং তিনি রাজশাহীতে আসলে অবশ্যই আমাদেরকে জানিয়ে আমাদের প্রতিষ্ঠানের বাচ্চাদেরকে দেখে যাবেন আমরা তার কাছে আবেদন রাখতেছি আল্লাহ যেন তাকে কবুল করেন আল্লাহ আমরা এখন বিদায় নিব আমরা এখন মাঠের বাহিরে অর্থাৎ মাদ্রাসা যে মাঠ আছে মাদ্রাসা মাঠে আমরা ব্যাগগুলো দিব ইনশাআল্লাহ ঠিক আছে ইনশাআল্লাহ না জি দর্শক মন্ডলে আপনার এখন মাঠের মাঠের মধ্যে তারা ক্রিকেটার সাহেব উনি ব্যাট প্রদান করবেন আর কি ইনশাল্লাহ আমরা সেখানে চলে আছি আপনারা দেখতে পাচ্ছেন আলমার্গজ ইসলামের সালাফির অ্যাকাডেমিক ভবন অ্যাকাডেমিক ভবন যেটি এটা আপনারা দেখতে পাচ্ছেন আর এই পাশে আমাদের এই যে ছয়তলা বিশিষ্ট এতিমখানা ভবন ছয়তলা বিশিষ্ট এতিমখানা ভবন এটা আপনারা এটা শুধু বালকদের জন্য আর বালিকা শাখায় বালিকাদের জন্য আরেকটি এটিম ভবন রয়েছে যেটা দ্বিতলা বিশিষ্ট যেটা আরও কাজ করতে হবে ইনশাল্লাহ

আজকে যে আন্তরিকতা ভালোবাসা যে বই প্রকাশ যেটা পাচ্ছি আলহামদুলিল্লাহ ভাই বলেছিলেন আগে আগে আসার পরে যে আমাদেরকে ব্যাট গিফট করবেন তো আলহামদুলিল্লাহ ভাইয়ের যে কোম্পানি এম কে এস হ্যাঁ এম কে এস তো এই এম এর ভাই ব্যাট আমাদেরকে আমাদের প্রতিষ্ঠানের ছাত্র ভাইদেরকে গিফট করেছেন দশটা দশটা ব্যাট তিনি গিফট করেছেন তো আমরা দোয়া করি আল্লাহ তালা ভাইয়ের এই আন্তরিকতা ভালোবাসাকে আল্লাহ কবুল করুন এবং আল্লাহ সুবান তালা ভাইকে আরো বেশি এগিয়ে যা তৌফিক দান করুন দিনের জন্য ইসলামের জন্য এবং ভাই আমাদের প্রতি যে আন্তরিকতা ভালোবাসা যে দেখিয়ে যাচ্ছেন আমরা চাই যে ভাইজন আমাদের প্রতিষ্ঠানে বারবারই আসেন আমরা এই আশা ব্যক্ত করি এবং ভাইজন আমরা দোয়া করি তো এই গিফটটা তাহলে আমি দেখছি আপনার এখানে কে আছে এখানে কে বুঝে নিবে নাজিদুল্লাহ ভাই তো আমাদের মাঝে আ এই প্রতিষ্ঠান এতিমখানা যিনি পরিচালক ভাই আছেন নাজিদুল্লাহ ভাই তিনি আমাদের কাছে তো বুঝা নিচ্ছেন ভাইয়ের কাছ থেকে আমার বেড দি একটা বেড একটা ইয়া

আপনাৰ অনেক গৰম লাগছে এইটো পিছাম পিছান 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 আপনাৰ পিছিয়ে পিছিয়ে আপোনাৰ পিছিয়ে পিছিয়ে পিছান এই আর এটা স্পেশাল এডিশনের আমি আনছি এটা আছে আপনাদের আপনাদের একটা স্পেশাল এডিশন দিලා আর 10টা ওদের খেলার জন্য দিලා আচ্ছা বুঝতে পারছি মানে এই ব্যাটটা হলো আপনার এমকেএস এর স্পেশাল ব্যাট স্পেশাল এডিশন এটা হলো আপনার স্পেশাল হবে থাকবে আর কি

জি শুকরিয়া দো ঠিক আছে জাযাকাল্লাহ খাইরান বারাকাল্লাহ ফিক ছাত্র ভাইরা আমরা চলে যাচ্ছি তাহলে ঠিক আছে ইনশাআল্লাহ আচ্ছা ছাত্র ভাইরা ভাই এটা কাজ করি ছাত্রদেরকে পিছনে দেয়

हीरोने <laughs> <laughs> <simitation> <laughs> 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 对。<laughs> <laughs>